পাহাড়ি বাজার খাগড়াছড়ি সদরে সপ্তাহে দুদিন বসে এ বাজার। শীতের হালকা আমেজে চলছে পাহাড়ি বাঙালিদের কেনাবেচা।
এটা কি দিদি?
প্রতি সোমবার ও বৃহস্পতিবার কয়েক লক্ষ টাকার ক্রয় বিক্রয় হয় খাগড়াছড়ির প্রাণকেন্দ্র খাগড়াছড়ি সদর বাজারে। পাহাড়ি পথে হেঁটে হেঁটে শত শত মাইল দূর থেকে উপজাতি সম্প্রদায়ের ক্রেতারা ছুটে আসেন এই বাজারে।
বাঙালিরা ডেউশাক বলে, আপনারা কি বলে? হ্যাঁ, মুকুম শোক। এটা কি এটা কি চাকমাদের ভাষা না মারমা? ত্রিপুরা ভাষা। ত্রিপুরা ভাষা। মোচা বলে ওনারা, মুকুম থাই বলে ওনারা।
তালপাতার ছাউনি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি প্রান্ত সাইদুল। আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন হাট বাজারের ভিডিও দিয়ে থাকি, তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি খাগড়াছড়ি সদর যে বাজারটি রয়েছে, এটি আদিবাসীদের সবচেয়ে বড় বাজার। এই বাজারে কি কি পাওয়া যায় আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথে থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
ভোর রাতে ঘুম থেকে উঠে সকাল সকাল হোটেল থেকে নাস্তার কাজটি সেরে ফেললাম। তারপর যাত্রা শুরু হলো খাগড়াছড়ি সদর বাজারের উদ্দেশ্যে। যাওয়ার পথে চোখে পড়ল খাগড়াছড়ি সদরের প্রবেশদ্বারে চমৎকার রাজকীয় এই গেটটি। ভোর সকালে পাখিদের ছোটাছুটির শব্দ আমার বেশ ভালো লাগলো। প্রিয় বন্ধুরা, দেখুন কত চমৎকার পাখির কিচিরমিচির শব্দ। যেহেতু আমি টার্মিনাল এলাকায় বন্ধুর বাসায় রাত্রি যাপন করেছিলাম, সেখান থেকে সদর বাজারে যেতে আমার পাঁচ মিনিট সময় লাগলো। ফাইনালি আমি চলে আসলাম খাগড়াছড়ি সদর বাজারে। দেখুন রাস্তার দুই পাশে কিভাবে আদিবাসী ভাইয়েরা দোকান খুলে বসেছে। আসলে ওনাদের ব্যস্ততা শুরু হয়েছে সেই সকাল থেকেই।
এটা কি মাসি? এটা এটা কি জিনিস? এটা এটা
এটা হাতা পাতা, থামুক আরে থামুক পাতা।
তামুক।
পাহাড়ের সাথে যেন আদিবাসীদের জীবন জীবিকার সম্পর্ক। এখানকার বেশিরভাগ আদিবাসীদের জীবন চলে পাহাড়ে জুম চাষ করে। জুমে চাষ করা টাটকা শাকসবজি ভোর সকালে বিক্রি করতে আনেন খাগড়াছড়ি সদর বাজারে। সকাল সকাল যখন ওনাদের বেচা কেনার প্রস্তুতি শুরু হয়, অনেকেই তখন গভীর ঘুমে মগ্ন থাকেন।
এটা কি কি করছো? এটা নারকেল কচু না? না, এটা কি মিষ্টি? মিষ্টি হয়?
পাহাড়ি সিম দেখতে পাচ্ছি। এই সিমগুলো আপনার ভর্তা করলে অনেক মজা লাগে।
ছোট ছোট, এটা কি কাঁচা কাঁঠাল না?
আসলে কাঁঠালগুলো অনেক ছোট, আর পাহাড়ের কাঁঠালগুলো আসলে ছোট হওয়ার কারণ হচ্ছে এখানে মাটিতে উর্বরতা কম এবং সেচ দেওয়ার যে অসুবিধা ওনাদের, সেটি হচ্ছে এই কাঁঠালগুলো ছোট হওয়ার কারণ।
এটা
আলু আলু সেমে আলু হ্যাঁ, জুমের আলু।
জুমের আলো না? ওই যে বড় বড় গাছ কতগুলো দেখেছি আমরা ওগুলোর। এটা কি দিদি?
তারা তারা
তারা না? এটা কিভাবে খায়?
রান্না করে খায় কি?
খালি রান্না করবে এটা কি দিয়া? আর কি
মাছ মাংস দিয়ে খাইতে পারবেন। কাঁচামরিচ দিয়া,
কাঁচামরিচ দিয়ে। আপনার নাম কি এটা?
বান্দর মামারা।
বান্দার বান্দর মামারা।
বান্দর মামারা।
এটা কি ভাষা? চাকমা ভাষা। বান্দর মামারা। দেখছেন একটি নতুন ফল, এটি অনেকটা শশার মতো দেখতে। ওনারা বলছে চাকমা ভাষায়, ওনারা বলছে বান্দার মামারা।
মহিষের চামড়া পাহাড়ি সম্প্রদায়ের একটি জনপ্রিয় খাবার। তপ্ত আগুনে পুরানোর পর চামড়া হয় পাথরের মতো শক্ত। পরে উপরের কালো অংশ ফেলে দিয়ে সাদা করে নেওয়া হয়। অনেকক্ষণ সেদ্ধ করে নরম করতে ব্যবহার করা হয় সোডা বা চালের গুঁড়া। সিদ্ধের পর ছোট ছোট টুকরো করে রান্না করা হয় বিভিন্ন পদের মশলা দিয়ে। কুচ্চা মাছ দেখতে পাচ্ছি। আসলে কুচ্চা মাছ হচ্ছে পাহাড়িদের প্রিয় খাবারের মধ্যে একটি, এটি তাদের ঐতিহ্যবাহী খাদ্যাভ্যাসের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন কিছু মাছ আপনার এখানে উপরের অংশ ছুলে বিক্রি করা হচ্ছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনি চাইলে কেনার পরে আপনি ছুলতে দিতে পারবেন, ওনারা আপনাদেরকে একদম ছুলে রেডি করে দিবেন। একজন পাহাড়ি দিদি শুটকি বিক্রি করছেন। আসলে এই পাহাড়ি বাজারগুলোতে এসে একটা বিষয় নতুনভাবে জানলাম আর কি, এই শুটকিগুলো নাকি রোদে না শুকিয়ে আগুনে পোড়ানো হয়। আসলে আমরা জানি যে সাধারণত মাছ শুকিয়ে শুটকি করা হয়, এখানে তার ভিন্নটাই চোখে পড়লো আর কি।
এটা কি দিদি? এটা ঢেঁকি শাকের ফুল। এটা কি ঢেঁকি শাক না?
ব্যাংক দেখতে পাচ্ছি এখানে। আসলে এখানে দেখা যাচ্ছে আপনার পুরো চামড়াগুলো ছোলা। এই ছোলার কাজগুলো ওনারা বাসাতেই করে থাকেন, তো এভাবেই ওনারা হাটে বিক্রি করতে আনেন।
এটা কি?
গুলো গুলো আমার গুলো।
হ্যাঁ,
আমি গুলো।
আমি গুলো।
তরকারির পাশাপাশি জমে উঠেছে এখানকার মাছের বাজারও। সূর্য ওঠার সাথে সাথে মাছ ব্যবসায়ীরা বিক্রির জন্য প্রস্তুত করছেন বিভিন্ন প্রজাতির দেশীয় ও সাগরের মাছ। হাটবারে স্থায়ী দোকানগুলোতে বেচা বিক্রি কমই হয়ে থাকে। এর কারণ হাটবারে আদিবাসী অস্থায়ী দোকানগুলোতে টাটকা শাকসবজি ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। এখানকার পণ্যগুলো পাইকারি ব্যবসায়ীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রয় করে থাকে। কিছু কিছু জায়গায় দেখা যায় পাহাড়ি বিক্রেতারা বাঙালিদের কাছে জিনিসপত্র বিক্রয় করছে। এ যেন পাহাড়ি বাঙালির মধ্যে সম্প্রীতির এক মেলবন্ধন।
এটা কি পাহাড়ি মুরগি? হ্যাঁ,
কত চমৎকারভাবে মুরগিগুলোকে সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছে, দেখেই বেশ ভালো লাগছে। পাহাড়ি বাজারে এই মুরগিগুলো কেটেই বিক্রি করা হয়। বর্তমান সময়ে বাজারগুলোতে মুরগি বিক্রি মানেই পুরোটা কিনতে হবে, কিন্তু পাহাড়ি এই হাটে দেখা মিলল ব্যতিক্রমী এই আয়োজন। আপনি চাইলে একশো গ্রাম থেকে শুরু করে প্রয়োজন অনুযায়ী মাংস ক্রয় করতে পারবেন।
এটা কি মাছ? হাঙ্গর মাছ না? কেজি কত করে?
পাঁচশো টাকা।
কি দাদা,
নাপি।
নাপ্পি না? কিভাবে খাবে এটা?
এটা ইয়ার সবজির মধ্যে অল্প করে ইয়া করে দিয়ে তারপরে
যে কোনো সবজির সাথে খাবে?
মজা একটু পানি দিয়া থাকিয়ে তারপরে ওই পানি।
তো মনে হয় পাহাড়িদের সব খাবারের সাথে এগুলো ইয়ে করে না? তো কি দিবা না এগুলো?
ছোট চিংড়ি মাছের।
হ্যাঁ,
ছোট চিংড়ি মাছের।
কত বিক্রি করেন এটা?
এক পোয়া একশো।
এক পোয়া একশো হলে তাহলে কেজি চারশো।
মাছ ও সবজির পাশাপাশি খাগড়াছড়ির এই বাজারে বিক্রি হয় শূকরের মাংস। এটি পাহাড়িদের অন্যতম একটি খাবার। শূকরের মাংসের জন্য আলাদা একটি বাজার রয়েছে এখানে।
এগুলো সব আজকে জবা করছেন না? আজকে জবা করছেন এগুলো?
কালকে বিকালে।
বিকেলে। এগুলো রাখছেন কোথায় এগুলো? হ্যাঁ,
গাছের উপর বান্ধির করতে রাখছি আর কি। মাটিতে রাখলে তো কুকুর বিলাই খায় খাইতে মাংস না।
ঠিক আছে, সুন্দর কথা। এই গাছের উপর রাখছেন এই জন্য।
এই গাছের উপরে রাখা।
শুকর কলজে কত করে? ছশো।
সুপ্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি প্রান্ত সাইদুল। আমার পাহাড়ি বাজারের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ করছি। আবার আসবো অন্য কোনো পাহাড়ি বাজারের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন।